গাইস, আজকে যখন আমি আমার ইনবক্স চেক করতেছিলাম তখন এখানে আমি একটা জিনিস লক্ষ্য করতে পারি যে আমার কিন্তু মেসেজ দিয়েছে FF Zahid Gamer পার্সোনাল নিজের অ্যাডমিন। মানে ভাই যে জাহিদ গেমারকে কিন্তু মেসেজ দেওয়ার পরে কিন্তু সারাদিন রিপ্লাই পাওয়া যায় না, সে Zahid Gamer কিন্তু আজকে আমাকে নিজে থেকে মেসেজ দিয়েছে। সো গাইস, মেসেজ দেওয়াটা কিন্তু বড় বিষয় না, বড় বিষয়টা কিন্তু হচ্ছে সে কিন্তু আমাকে চার হাজার টাকার আইডির দাম বলতেছে দুই হাজার টাকা। মানে গাইস তার নাকি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্য কিন্তু সে রাখছে স্পেশাল পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
উস্তাদ কাম হয়ে গেছে।
সো গাইস, আমি কিন্তু এক কথা শোনার পর তার কাছে আমার দুই হাজার টাকা পাঠিয়ে দিয়েছি। এন্ড দেখা যাক সে কি আমাকে একটা আইডি দিবে নাকি সে আমার টাকাগুলো স্ক্যাম করবে। সো ফার্স্ট অফ অল কিন্তু সে আমাকে একটা মেসেজ দিয়েছে এন্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তার গ্রুপের মধ্যে কিন্তু অ্যাডমিন রয়েছে জাহিদ গেমারের কিন্তু সকল অ্যাডমিন। সো এরপরে কিন্তু সে লেখে I am Zahid গেমারের personal group admin and এটা মানে কি তা কিন্তু আমি জানি না। এন্ড তারপরে কিন্তু সে লেখে Zahid Gamer buy and sell admin. So তারপরে কিন্তু এখানে আমি লিখি বা একটা আইডি দেখেন ভালো, তারপর কিন্তু সে লেখে জি বাজেট কত, এরপর কিন্তু আমি লিখি দুই হাজার টাকা। এন্ড তারপরে কিন্তু সে একটা আইডি দেয় এন্ড এখানে কিন্তু লেখা আছে চার হাজার টাকা, কিন্তু সে আমাকে বলতে আছে দুই হাজার টাকা। এন্ড তারপর কিন্তু সে আরো লেখে যে ভিডিও দেওয়া যাবে না। এন্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাকে কল দিয়েছিল, বাট আমি কিন্তু কলটা ধরি নাই। এন্ড তারপরে কিন্তু সে লেখে নিবেন এটা, তারপর কিন্তু আমি তাকে একটা ভয়েস দেই এন্ড আপনারা কিন্তু সে ভয়েসটা শুনুন। ভাই এটা কি জিমেল আইডি নাকি বাইন্ড আইডি? সো আমি কিন্তু এখানে বলতেছিলাম যে আইডিটা কি বাইন্ড করো নাকি জিমেল, এন্ড সে কিন্তু বলে এটা জিমেল আইডি। সো এরপরে কিন্তু এখানে আমি লিখি যে আইডির মধ্যে কি কোনো ঝামেলা আছে নাকি, তারপর কিন্তু সে লেখে না। আর এরপর কিন্তু আমি লিখি যে ভাই কত এটা দাম তো লেখা আছে চার হাজার, এন্ড তারপর কিন্তু সে লেখে দুই হাজার টাকা, রিয়েল প্রাইস চার হাজার টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের দাম আসছে দুই হাজার টাকা। সো এরপরে কিন্তু আমি লিখি তাহলে ভাই এত বড় ডিসকাউন্ট কিসের জন্য, কোনো অফার চলতেছে নাকি?
हैं? क्या?
সো এরপরে কিন্তু সে লেখে একশো পঁয়ত্রিশ K special Zahid Gamer management. And guys এটা দেখার পরে কিন্তু আমি তাকে বলি যে ভাই আপনি কি Zahid Gamer? এন্ড তারপরে কিন্তু সে লেখে না অ্যাডমিন। সো এরপরে কিন্তু আমি লিখি তাহলে ভাই আপনি অ্যাডমিন হলে আপনার নাম্বারটা ইউটিউবে দেওয়া নাই কেন? সো এরপর কিন্তু সে লেখে কারণ আমি বাই এন্ড সেল করি না, জাহিদ ভাই করে, আমি শুধু ম্যানেজমেন্ট করি, তাই না? তুমি কি আইডিটা নিবা?
बहुत तेज हो रहा है, बहुत तेज।
সো তারপর থেকে কিন্তু আমার তার উপরে একটু ঝামেলা মনে হইতেছিল। এন্ড এরপরে কিন্তু আমি লিখি তাহলে ভাই আমি আইডিটা নিব, মানে আমি কিন্তু এখানে তাকে চেক করতেছিলাম। এন্ড গাইস তারপরে কিন্তু আমি লিখি তাহলে ভাই ডিলের প্রসেস কি, এন্ড তারপর কিন্তু সে লেখে অ্যাডমিনের কাছে ডিলের প্রসেস লাগে না, পেমেন্ট করবে এন্ড তারপরে আইডি বুঝে নিবে, পরে যা হবে অ্যাডমিন দেখবে।
हम तो चूतिए हैं।
সো এরপর কিন্তু আমি তাকে লিখি আচ্ছা ভাই জাহিদ ভাইকে নিয়ে ডিলটা করি, হ্যাঁ। তারপর কিন্তু সে লেখে কি, এন্ড এরপর কিন্তু আমি লিখি আচ্ছা ভাই আপনি যে অ্যাডমিনের প্রমাণটা দেন। এন্ড তারপর কিন্তু সে লেখে আচ্ছা ঠিক আছে আমাদের একটা পার্সোনাল গ্রুপ আছে, আমি আপনাকে সেই গ্রুপে অ্যাড করি এন্ড আপনি কিন্তু সেখান থেকে জাহিদ ভাইয়ের নাম্বারটা চেক করেন। সো এরপর কিন্তু সেখানে সত্যি সত্যি কিন্তু একটা গ্রুপের লিঙ্ক দেয় এন্ড এই গ্রুপের মধ্যে কিন্তু আমি জয়েনের পরে দেখতে পারি এখানে কিন্তু সকল জাহিদ গেমারের অ্যাডমিন রয়েছে এন্ড সবারই কিন্তু number same to same and সবারই কিন্তু নাম্বার রয়েছে ইউটিউবের মধ্যে। সো আমি কিন্তু কিছুক্ষণ ধরে ভাবতেছিলাম মাত্র চোদ্দ জন মেম্বারের মধ্যে জাহিদ গেমারের অ্যাডমিন এখানে কি করে, কিন্তু গাইস আমি কিছুক্ষণ ভাবার পরে কিন্তু বুঝতে পারি যে এই স্ক্যামারের মাস্টারমাইন্ড বুদ্ধি, মানে সে কি করছে প্রথমে জাহিদ গেমারের সাথে গেমের মধ্যে অ্যাড হইছে এন্ড গেমের মধ্যে কিন্তু অ্যাড হওয়ার পর কিন্তু সেটা একটা স্ক্রিনশট মারছে এন্ড মারার পর কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছে এন্ড সেই গ্রুপের মধ্যে কিন্তু সেই স্ক্রিনশটটা বসায় দিছে এন্ড বসায় দেওয়ার পরে কিন্তু জাহিদ গেমারের সকল অ্যাডমিনদেরকে কিন্তু না জানিয়ে তার গ্রুপের মধ্যে অ্যাড দিয়ে কিন্তু অ্যাডমিন বানিয়ে রেখেছে। বাইরে ভাই মানুষের মাথায় কত রকম বুদ্ধি থাকলে ভাই এগুলো করতে পারে, মানে সে কিন্তু একটা মাস্টারমাইন্ড প্ল্যান বানাইছিল, বাট এটা কিন্তু আমি ধরে ফেলেছি।
Relax and take notes while I take totes.
So আমি কিন্তু এখানে এই স্ক্যামারের কিন্তু মাস্টারমাইন্ড বুদ্ধিটা কিন্তু আপনাকে বুঝিয়ে বলি। মানে সে প্রথমে কি করছে, FF Zahid Gamer সাথে কিন্তু গেমের মধ্যে অ্যাড হইছে, এন্ড অ্যাড হওয়ার পরে কিন্তু সেটা একটা স্ক্রিনশট মারছে, এন্ড মারার পরে কিন্তু একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছে, এন্ড সে গ্রুপের মধ্যে কিন্তু সেই স্ক্রিনশটটা বসিয়ে দিছে। এন্ড তারপর কিন্তু সে কি করছে, FF Zahid Gamer কিন্তু সকল অ্যাডমিনদেরকে না জানিয়ে তার গ্রুপের মধ্যে অ্যাড করছে, এন্ড অ্যাড করার পরে কিন্তু সকল অ্যাডমিনদেরকে তার গ্রুপের মধ্যে অ্যাডমিন বানিয়ে দিছে। মানে কি যারা কিন্তু এত কিছু বুঝে না তারা কিন্তু এটা দেখে তার কাছে টাকা পাঠিয়ে দিবে আর প্রতারণার কিন্তু শিকার হবে। মানে ভাই এদের মতন স্ক্যামারকে নিয়ে কিন্তু আমার কিছু বলার নাই, মানে তাদের কাছে কিন্তু হাজার হাজার বুদ্ধি রয়েছে কিভাবে পাবলিকের কিন্তু টাকা মেরে দিবে। সো আমার কিন্তু FF Zahid Gamer নিয়ে একটা কথা ভাই, আপনাদেরকে নিয়ে কিন্তু এই স্ক্যামারটা দুই থেকে তিন মাস ধরে কিন্তু গ্রুপটা খুলে বসে আছে, বাট আপনারা কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছেন না। মানে ভাই সে কিন্তু আমার সাথে স্ক্যাম করতে পারেন না, বাট বিষয়টা এমন না যে সে অন্য কারোর সাথে কিন্তু স্ক্যাম করতে পারবেন না, মানে সে কিন্তু প্রতিনিয়ত সবার সাথে স্ক্যাম করে যাচ্ছে। আর আপনাদের উচিত কিন্তু এই বিষয়টা নিয়ে একটু গুরুত্ব দেওয়া। সো গাইস আজকের ভিডিওর মধ্যে কিন্তু আমার বেশি কিছু বলার নেই। আর হ্যাঁ, যারা যারা কিন্তু ট্রাস্টেড ভাবে যদি আইডি কিনতে চান তারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এন্ড আমি কিন্তু তার হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু লিঙ্কটা আমার কমেন্ট বক্সে পিন করে দিব, সেখান থেকে কিন্তু এক ক্লিক করে কিন্তু আপনারা তার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে কিন্তু জয়েন হতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজে অ্যাডমিন ডিলের মাধ্যমে কিন্তু আইডি নিতে পারবেন, তো আবার কোনো ধরনের ঝামেলা ছাড়া। সো গাইস এখনই কিন্তু পিন কমেন্টে যান এন্ড সেখানে কিন্তু এক ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনারা তার গ্রুপে জয়েন হয়ে যাবেন। সো গাইস আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু তৈরি করা হয়েছে শুধু সবাইকে সাবধান করার জন্য, মানে যারা যারা কিন্তু অনলাইন থেকে আইডি কিনতে চাচ্ছেন সবাই কিন্তু এই বিষয়গুলো চেক করে নেবেন। সো গাইস আজকের ভিডিওটা যদি আপনার কাছে এক ফোঁটা হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Good bye.